ছিলাম। এই যুদ্ধটা আমাদের জাতির মোড়কে ঘুরিয়ে দিয়েছিল, আমাদের একটা নতুন সত্তা দিয়েছিল, একটা অস্তিত্ব ঘোষণা করতে পেরেছিলাম আমরা। এবং কথা আমি জোর গলায় বলতে পারি যে শহীদ জিয়া আমাদেরকে এই সুযোগটা সৃষ্টি করে দিয়েছিলেন তার ঘোষণার মধ্যে দিয়ে। আমাদের অনেক নেতাই এখানে বলেছেন, বক্তারা বলেছেন যে রাজনৈতিক নেতৃত্ব যখন ব্যর্থ হয়েছিল স্বাধীনতার ঘোষণা দিতে, সেই সময় অখ্যাত মানুষটি, যাকে কেউ চিনতাম না আমরা, সেই মানুষটি কিন্তু ঘোষণা দিয়ে, স্বাধীনতার ঘোষণা দিয়ে আমাদেরকে সেই যুদ্ধে নেমে পড়ার একটা অনুপ্রেরণা জুগিয়েছিলেন। আমার সেই দিনটার কথা মনে আছে, সেই রাতটার কথা মনে আছে, আমি সেটা আর এখন বর্ণনা করতে চাই না। তো আমার মনে হয় প্রত্যেকটি মুক্তিযোদ্ধা আপনারা সেই দিন, সেই রাত থেকে মনে করেন যখন তার ঘোষণাটা আমাদের কানে ভেসে এসেছিল। তার পূর্ব মুহূর্তে আমরা হতাশ হয়ে গিয়েছিলাম। চতুর্দিকে পাক সেনাদের হত্যাযজ্ঞ শুরু হয়ে গিয়েছিল। আমি তখন আমার একদম পুরো আমার নিজের বাড়ি ঠাকুরগাঁতে আমি অবস্থান করছি। ওই সময় আমরা আন্দোলন করছিলাম, স্বাধীনতা সংগ্রাম আন্দোলন করছিলাম। সেই সময় যখন কারফিউ হয়ে গেল, তৎকালীন পাকিস্তান রাইফেলসের সেনারা যখন সব নেমে পড়লো, চারদিক ঘিরে ফেললো, ইতিমধ্যে গুলি করে হত্যা করলো আমাদের সমস্ত যারা প্রতিবাদী ছিলাম তাদের মধ্যে থেকে চার পাঁচজন কাকে। সেই সময় সেই রাত্রে আমরা যখন তার কণ্ঠটা শুনলাম যে আমি মেজর জিয়া বলছি, আমি রিভল্ট করছি, আমি স্বাধীনতা ঘোষণা করছি, আমরা একটা মুহূর্ত ঘরের মধ্যে থাকতে পারিনি, আমরা ঝাঁপিয়ে বেরিয়ে এসেছিলাম। নতুন আশার সঞ্চার হয়েছিল আমাদের মধ্যে। আমরা স্বপ্ন দেখেছিলাম, শুধু নয়, আমরা সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আমাদের কাছে যা ছিল বন্দুক, রাইফেল নিয়ে এসে আমরা আমরা বেরিয়ে এসেছিলাম। এই মানুষটির প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি এই জন্য যে তিনি সেদিন যে ব্যর্থতাকে সাফল্যের দিকে নিয়ে গিয়েছিলেন, আবার এই মানুষটি উনিশশো পঁচাত্তর সালে রাজনৈতিক পট পরিবর্তনের পরে যখন সমস্ত মানুষ দিশেহারা হয়ে পড়েছিল, সামনের দিকে কিছু দেখতে পাচ্ছিল না, তখন আবার এই মানুষটির কণ্ঠে আমরা শুনলাম, আমি মেজর জেনারেল জিয়াউর রহমান বলছি। আমরা আবার নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছি। এবং তিনি এই অল্প সময়ের মধ্যে তার জীবনের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পর অল্প সময়ের মধ্যে কতগুলো মৌলিক কাজ করেছিলেন। একটি হচ্ছে এই জাতিকে তার আইডেন্টিটি দিতে সক্ষম হয়েছিলেন, পরিচিতি।
এবং একটা বিভক্ত জাতিকে নিয়ে ঐক্যবদ্ধ করেছিলেন। তাই আমরা বাংলাদেশি, আমরা বিভক্ত নই, আমরা ঐক্যবদ্ধ সমস্ত মানুষ, এবং আমরা সামনের দিকে নতুন করে স্বপ্ন দেখে দেশকে, এই জাতিকে আমরা গড়ে তুলব। তার আগেই আমাদের বিরুদ্ধে অভিযোগ এসেছিল তলাবিহীন ঝুড়ি, দুর্ভিক্ষের মধ্য দিয়ে আমাদের অসংখ্য মানুষ সেদিন না খেতে পেয়ে মারা গিয়েছিল। সেদিন বাসন্তী তার লজ্জা নিবারণ করবার জন্য এক টুকরো কাপড় পায়নি। সেই জাতিকে অল্প সময়ের মধ্যেই ঐক্যবদ্ধ করে তার অবস্থার পরিবর্তনের দিকে নতুন স্বপ্ন দেখার দিকে ঝাঁপিয়ে নিয়ে পড়েছিলেন। আমি এখানেই জিয়াউর রহমানের সবচেয়ে বড় কৃতিত্ব দেখি যে একটা মৃতপ্রায় জাতিকে উপরে টেনে তুলেছিলেন, নতুন স্বপ্ন দেখিয়েছিলেন এবং সেই যুদ্ধে ঝাঁপিয়ে পড়বার জন্য আবার অনুপ্রাণিত করেছিলেন। জিয়াউর রহমান তাই আমার কাছে শুধুমাত্র একজন নেতা নন, তিনি আমার কাছে একজন মহানায়ক, যিনি জাতিকে স্বপ্ন দেখান, পথ দেখান এবং সেই পথকে পথে যাওয়ার জন্য তাকে তৈরি করেন। অনেক ঘটনা, অনেক কিছু বলতে বহু সময় লাগবে।